A lot of talk about this day-night test and that pink ball. I'm totally up for the challenge. So I'm going
বন্ধু মোস্তাফিজে আমাদের বুকে কাঁপুনি ধরাবে। ম্যাচ শুরুর আগে হঠাৎ লাইভে এসে ফিজকে নিয়ে একই বললেন ডেভিড ওয়ার্নার। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বিশ দলের বিশ্বকাপ এখন নেমে এসেছে আট দলে। গ্রুপ পর্বে নানা অঘটনার চমক পেরিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে শুরু হচ্ছে সুপার এইটের লড়াই। দীর্ঘ সতেরো বছর পর যেখানে জায়গা করে নিয়েছে বাংলাদেশ দল। আগামী একুশে জুন অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে টাইগারদের সুপার এইট যাত্রা শুরু হবে। যদিও শক্তি, সামর্থ্য ও বুদ্ধিমত্তার সব দিক দিয়ে বাংলাদেশের চেয়ে এগিয়ে রয়েছে টিম অস্ট্রেলিয়া, তাই বাংলাদেশের ব্যাটিং লাইন কিছু না করতে পারলেও বোলিং লাইন নিয়ে তেমন নেই কোনো দুশ্চিন্তা। অস্ট্রেলিয়ার বিপক্ষে এক মোস্তাফিজ জ্বলে উঠলে তাদের বিপক্ষে ম্যাচ জয় করা অসম্ভব কিছু না। এবারের আইপিএলে চেন্নাইয়ের জার্সি গায়ে মোস্তাফিজ দেখিয়েছে তার বোলিং নৈপুণ্য। তার সোলার ও কাটারে পরাস্ত হয়েছে বিশ্বের সব বাগা বাগা প্লেয়ার। সেই তালিকায় ছিলেন অস্ট্রেলিয়ার অধিকাংশ ব্যাটাররাই। তাই তো এই সুযোগ কাজে লাগিয়ে মোস্তাফিজে হতে পারে অস্ট্রেলিয়ার বিপক্ষে ড্রাম কার্ড। আর ম্যাচ শুরুর আগে মোস্তাফিজকে নিয়ে এক ভিডিও বার্তায় ডেভিড ওয়ার্নার বলেন, মোস্তাফিজের সাথে আমি আইপিএল খেলেছি, তার বল মোকাবেলা করেছি। ফিজের বল ফেস করা অতটাও সহজ নয়। মোস্তাফিজ একজন বিশ্বখ্যাত বলার। পরের ম্যাচে আমাদের বিপক্ষে মোস্তাফিজে হতে পারে ভয়ের কারণ, এমনটাই বললেন ডেভিড ওয়ার্নার। তো দর্শক, সুপার এইট পর্বে অস্ট্রেলিয়ার বিপক্ষে কি জিততে পারবে বাংলাদেশ, তা কি মনে হয় আপনাদের? তা জানিয়ে দিবেন এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।